এমন যুদ্ধ চলতেছে, এমন যুদ্ধ চলতেছে, কখনো কাফেররা সত্য আপনার সাহাবীদেরকে প্রতি আক্রমণ করে, সাহাবীরা কখনো শত্রুদের প্রতি আক্রমণ করে। এইভাবে তবক যুদ্ধ চলছে, কে জিতবে কে হারবে বোঝা যায় না, কার জয় হবে কার পরাজয় হবে কে হয় বলতে পারে না। এমন যুদ্ধ চলতেছিল, আর ওই সময়ে কে মরবে কে বাঁচবে বোঝা যায় না। ওই সময় আল্লাহর নবী বলছেন, ও আমার সাহাবীরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, তোমরা যুদ্ধকে থামিয়ে দাও। সাহাবায়ে কেরামগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধ থামাবো কেন গো নবী? আমার নবী বললেন, সাহাবীরা, এখন নামাজের সময় হয়ে গেছে। জোরে হবে না? এখন নামাজের সময় হয়ে গেছে। আল্লাহর নবী যুদ্ধ থামাতে বললেন, সাহাবায়ে কেরামগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী গো, এখন যদি যুদ্ধ থামিয়ে দিয়ে আমরা আর প্রাণে বাঁচব না, আমাদেরকে ধ্বংস করে দিবে, আমাদেরকে নেস্ত নাবুদ করে দিবে, আমাদের অস্তিত্ব থাকবে না। আল্লাহর নবী বলছেন, সাহাবীরা শোনো, কে বাঁচবে কে মরবে কে জিতবে কে হারবে, এটা ফয়সালা করা তোমাদের বিষয় নয়। তোমরা অস্ত্রকে হাতিয়ার বানাইও না, পিস্তলকে হাতিয়ার বানাইও না, বোমকে তোমরা হাতিয়ার বানাইও না, তালোয়ারকে তোমরা হাতিয়ার বানাইও না। যদি হাতিয়ার বানাতে হয়, নামাজকে তোমরা হাতিয়ার বানিয়ে নাও, নামাজটাকে হাতিয়ার বানিয়ে নাও। আর এই যুদ্ধে কে জিতবে কে হারবে এর ফয়সালা আমার আল্লাহ দিয়ে দিবে। তোমরা নামাজে দাঁড়াও, আর আমাদের অবস্থা হচ্ছে ধান পেকেছে নামাজ পড়বো না, মাকাই কাটছি মাকাই ভাঙছি বলে নামাজ পড়বো না, বাড়িতে বেহাই এসেছে বলে নামাজ পড়বো না, এখন চায়ের দোকানে আছি আমি নামাজে যাব না, আমার বন্ধুগণ আমার দোস্তগণ বাড়িতে অনুষ্ঠান হয়েছে বলে নামাজ পড়বো না। আল্লাহর নবী বলছেন, জীবন যায় চলে যা, মরে যাব মরে যাব, এতে কোনো আমাদের দুঃখ নাই, কিন্তু আমরা নামাজকে ত্যাগ করব না। নামাজে দাঁড়াও। অর্ধেক সাহাবী চলে গেলেন নামাজে, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমামতি করলেন, আর পিছনে 313 জন সাহাবীর অর্ধেক সাহাবী হযরত আবু বকর সিদ্দিকের নামাজ পড়ে আপনার এই 300 আপনার এই অর্ধেক সাহাবী যুদ্ধের ময়দানে দণ্ডায়মান। এরা যুদ্ধ চালাচ্ছে, ওরা নামাজ পড়ছে। আবার ওদের যখন নামাজ পড়া হয়ে গেল, আমার নবী মুস্তাফা ওদের হাতে হাতিয়ার দিয়ে দিলেন, আর এই অর্ধেক সাহাবী আবার নবী মুস্তাফার ইমামতিতে তারা নামাজ আদায় করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নামাজ হয়ে গেল, যুদ্ধ হয়ে গেল, আমার আল্লাহ ফায়সালা দিয়ে দিল। বন্ধুগণ আমার দোস্তগণ, ইসলামের জয় হয়ে গেল। আল্লাহ বড় খুশি হয়ে গেল, আনন্দ হয়ে গেল। আর বদরের ইসলামের প্রথম যুদ্ধ মুসলমানদের জয় হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে দেখবেন পৃথিবীর জমিনে বড় বড় কষ্ট লাগে। পৃথিবীর জমিনে আজকে দেখবেন লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, নিষ্কৃত, সম্মান নাই, মর্যাদা নাই, একটাই জাতি, সেটা হচ্ছে মুসলমান। মুসলমান আমরা এতটাই কপাল পোড়া জাতি হয়ে গেছি এখন বর্তমান, যে পৃথিবীর জমিনে আমাদের আর মূল্য নাই, ভারতবর্ষে আমাদের আর মূল্য নাই। একটাই কারণ যে আমরা ইসলামকে না চিনার কারণে, নবী মুস্তাফার আদর্শকে ছেড়ে দেওয়ার কারণে, নবী মুস্তাফার আমরা হুকুমকে পালন না করার কারণে আজকে পৃথিবীর জমিনে দেখবেন লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, নিষ্কৃত, সম্মান নাই, মর্যাদা নাই এই মুসলমানের। একটাই কারণ যে আমরা নবীর তরিকাটা ভুলে গেছি, নবীর তরিকাটা ভুলে গেছি। আজকে আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আমার আল্লাহ বলছেন তোমরা হচ্ছ শ্রেষ্ঠ জাতি, আর জাতিসমূহের নেতা হচ্ছ তোমরা। তোমাদের কাজ হচ্ছে মানুষকে ভালো কাজের আদেশ দিবে আর অন্যায় কাজ থেকে মানুষকে ফেরাবার চেষ্টা করবে। খায়রে উমাম এবং ইমামে আকওয়াব। আল্লাহ তাআলা কত বড় কথা বললেন, আর আমরা সেই জাতি হয়ে আমরা নবীর আদর্শই বুঝলাম না, নবীর আদর্শ ছেড়ে দিয়েছি। এই নবীর আদর্শ ছেড়ে দেওয়ার কারণে আজকে দেখবেন পৃথিবীর জমিনে এই নবীর আদর্শকে ছেড়ে দেওয়ার কারণে লাঞ্ছিত হচ্ছে মুসলমান, বঞ্চিত হচ্ছে মুসলমান। জুয়ার আড্ডায় দেখবেন মুসলমান, সিনেমা ঘরে দেখবেন মুসলমান, আপনার তাসের আড্ডায় দেখবেন মুসলমান, মদের আড্ডায় দেখবেন মুসলমান। এই নবীর আদর্শকে ছেড়ে দেওয়ার কারণে বন্ধুগণ আমার দোস্তগণ, চোর হলো মুসলমান, ডাকাত হলো মুসলমান, ছিনতাইকারী হলো মুসলমান। এই নবীর আদর্শকে ছেড়ে দেওয়ার কারণে আজকে মানুষের ঘর ভেঙেছে মুসলমান, টাকা ঢেলেছে মুসলমান, চুরি করেছে মুসলমান, ছিনতাই করেছে মুসলমান। এই নবীর আদর্শ ছেড়ে দেওয়ার কারণে আজকে দেখবেন জেলখানাতে মুসলমান, সুপ্রিম কোর্টে মুসলমান, আদালতে মুসলমান, আপনার ডাক্তারখানায় মুসলমান, সব জায়গায় মুসলমান মুসলমান, অন্যায় অন্যায়।
একটাই কারণ, আমরা নবীকে চিনতে পারিনি, নবীর আদর্শকে আমরা মানতে পারিনি। বন্ধুগণ আমার, দোস্তগণ, তাই আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে জয় লাভ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। জয় লাভ করার পর আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে চলে আসতেছে, আনন্দে চলে আসতেছে। আল্লাহর নবী আস্তে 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 দেখতে পাই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ফেলে ফেলে কান্না করে, চোখের পানি ফেলে ফেলে কান্না করে। আল্লাহর নবী বলছেন, ও উসমানে গনি, বলো বলো বলো, কান্দো কেন উসমানে গনি, চোখের পানি ফেলো কেন? হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো আল্লাহর নবী গো, আপনার মেয়ে রুকাইয়া দুনিয়াতে নাই, আপনার মেয়ে দুনিয়াতে নাই, মানে রুকাইয়া মারা গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার নবী বলছেন, উসমানে গনি, এটা আমি আগে জানতাম, এই জন্য তোমাকে আমি রেখে দিলাম, কারণ আমার বেটি মারা যাবে, আর তুমিও যদি যুদ্ধের ময়দানে চলে যাবে, আমার মেয়েকে কে দাফন করবে, কে কাফন পরাবে, আমার মেয়েকে কে গোসল দিবে? ও উসমানে গনি, এই জন্য তোমাকে রেখে দিয়েছিলাম, যুদ্ধের ময়দানে তোমাকে নিয়ে যায়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী মুস্তাফা ইলমে গায়েব জানে কি জানে না? জানে কি জানে না? আমার নবী মুস্তাফা আগেই জানতো যে আমরা যখন যুদ্ধের ময়দানে চলে যাব তো রুকাইয়া এই দুনিয়া ছেড়ে চলে যাবে, তো রুকাইয়ার জন্য একজন সেবক লাগবে, তার দাফন করতে হবে, কাফন পরাতে হবে। উসমানে গনিকে রেখে দিলেন। তাহলে আমার নবী মুস্তাফা আপনার ইলমে গায়েব জাননেওয়ালা, ভবিষ্যতের বক্তা, ভবিষ্যতের সংবাদদাতা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কে দিয়েছে? সুবহানাল্লাহ, বেনামে 100 টাকা দিয়েছে, আল্লাহ তার দানকে কবুল করুক। মা বোনেরা, আপনারা যদি দোয়ায় শেষ সময় সকলের জন্য দোয়া করব, দোয়ায় যদি আপনারা শরীক হতে চান তাহলে 100, 250 টাকা যার কাছে যত আছে দিবেন। ইনশাআল্লাহ আমি শেষ সময়ে সকলের জন্য দোয়া করব। যার বাড়িতে মুসিবত আছে তাদের জন্য দোয়া করব, যার বাপ মা ইন্তেকাল করেছে তাদের জন্য দোয়া হবে, মা বোনদের সকলের জন্য ভালোর জন্য সকলের দোয়া করব। আমার দোয়া যদি আল্লাহর দরবারে কবুল হোক আর না হোক, কিন্তু এই জায়গায় বসে বসে যদি সকলে দোয়া করি আর কারো দোয়া যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তাহলে আপনারও বেড়া পার হয়ে যাবে, আমারও বেড়া পার হয়ে যাবে। এই জন্য শেষ সময় আমি দোয়া করব। যারা যারা এই দোয়ায় অংশগ্রহণ করতে চান তাহলে 10 টাকা, 20 টাকা, 50 টাকা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তবে আমি চাইবো না কারো কাছে, যদি খুশি মনে আনন্দ হয়ে দিতে চাহেন তাহলে দিতে পারেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
আসুন বন্ধুগণ আমার, আর একটু এগিয়ে যাক। তবে আমি মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বিবাহটা হয়েছিল সেটা আপনাদেরকে শোনাবো। আপনারা শুনবেন না? শুনবেন? শুনবেন সবাই? মা ফাতেমার বিবাহ কেমন হয়েছিল ইনশাআল্লাহ সেটা শোনাবো, কিন্তু আর একটু এগিয়ে যাক, একবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি মুহাম্মদ। 40 বছর পরে আল্লাহর নবী দো জাহানের নবী মুস্তাফার উপরে যখন ওহী আসতে লাগলেন, ওহী হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ওহী মাতলু আর একটা হচ্ছে ওহী গায়র মাতলু। বন্ধুগণ আমার, দোস্তগণ, আল্লাহর নবী দো জাহানের বাদশা হাবিবুল্লাহ নবী মুস্তাফার উপর যখন ওহী আসতে লাগলেন, আল্লাহর নবী ঘরের মধ্যে ছিলেন, আল্লাহর নবীর শরীরটা যেন জ্বরে আক্রান্ত হয়ে গেল। আল্লাহর নবী থরথর থরথর করে কাঁপতে লাগলেন। এমন জ্বর আসলো নবী মুস্তাফার, জ্বরে যেন থাকতে পারে না, তিনি স্থির হয়ে থাকতে পারে না। আল্লাহর নবী বললেন, ও খাদিজা, ও খাদিজা শোনো, আমি আর সহ্য করতে পারি না রে খাদিজা, আমাকে তুমি কিছু কাপড় দিয়ে ঢেকে দাও। জোরে বলেন, আর একটু মহাব্বতে বলে, খাদিজা আমি আর সইতে পারি না রে খাদিজা, আমার ওপরে কাপড় দিয়ে ঢেকে দাও। আল্লাহর নবীর গায়ে আপনার মা খাদিজা কাপড় দিতে লাগলেন, তবু নবী মুস্তাফার শরীরটা যেন থরথর করে কাঁপতে আছে। আরো কাপড় চাপিয়ে দিলেন, তবু নবীকে স্থির রাখা যাচ্ছে না। মা খাদিজা চেপে ধরলেন, যখনই মা খাদিজা নবী মুস্তাফাকে চেপে ধরলেন, তবুও নবীকে স্থির রাখা যাচ্ছে না, শরীর যেন থমথম করে কাঁপতে রয়েছে। জাম্মিলুনি, আমার নবী মুস্তাফা বলছেন, খাদিজা আরো চেপে ধরো। মা খাদিজা চেপে ধরলেন, আর কিছুক্ষণের মধ্যে আল্লাহর নবীর কাঁপুনি বন্ধ হয়ে গেল। কাঁপুনি বন্ধ হয়ে গেল। মা খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কি ব্যাপার, কি হলো গো আপনি এখনে কাঁপতেছিলেন, আর এখনে কেন আপনার শরীরটা আপনার সচল হয়ে গেল? কি হলো গো নবী? আমার নবী মুস্তাফা বলছেন, খাদিজা, যখন তুমি আমাকে চেপে ধরেছিলে ওই সময় তোমার মাথার কাপড়টা পড়ে গিয়েছিল।
যখন তুমি আমাকে চেপে ধরেছিলে তো মাথার কাপড়টা তোমার পড়ে গেল। আর যখন আমার উপর ওহী নাজিল হচ্ছিল তো এই জায়গায় হযরতে জিবরিল আমিন উপস্থিত ছিল, আর তোমার এই মাথার কাপড়টা পড়ে যাওয়ার কারণে জিবরিল আমিন চলে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন জিবরিল আমিন চলে গেল তো আমার কাঁপুনি বন্ধ হয়ে গেল। আল্লাহর নবী এটাই বলতে চায়, হে দুনিয়ার মানুষ মহিলারা, মাথার কাপড় যদি মাথা থেকে পড়ে যায় সেই ঘরে আল্লাহর রহমতের ফেরেশতারা আর আসে না। একটা ঘরে যদি আপনার ছবি লাগা থাকে, ছবি হয়তো কুকুরের ছবি, না হলে বিলাইয়ের ছবি। তো তার ছেলের বাপ তার ছেলেটাকে ডাকলো, গাল দিল, কি ব্যাপার রে, তুই শ্বশুর বাড়ি যাস তো সালাম কেন দিস না? তো যখন গাল দিল তো সেই ছেলেটা এবার মুভমেন্ট নিয়ে রওনা হলো। তো এবার বলছে শ্বশুর বাড়ি গেলে আমি শ্বশুরকে সালাম দিব। তো রাস্তার মধ্যে দেখা হলো, রাস্তার মধ্যে দেখা হয়ে গেল, শ্বশুরকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম শ্বশুর মশাই। তার শ্বশুর শুনে বড় আনন্দ হয়ে গেল, খুশি হয়ে গেল, যাক এখন তো ছেলেটা শিক্ষা পেয়েছে, সালাম তো দিয়েছে। তার শ্বশুর আনন্দ হয়ে খুশি হয়ে বাজারে গেল, মুরগা কিনলো, মাংস কিনলো জামাইয়ের জন্য। আবার যখন বাজার থেকে আসে, আসার সময় আবার শ্বশুরকে দেখতে পেয়েছে, আবার সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম শ্বশুর মশাই। বলে বাহ, শিক্ষাটা একটু আরো ভালো হয়েছে, ডবল ডবল সালাম দে। যখন ছেলেটা চান করতে যাবে আবার শ্বশুরকে দেখতে পেয়েছে, আবার বলছে আসসালামু আলাইকুম শ্বশুর মশাই। আবার যখন খেতে বসবে তখনও সালাম, খাবার পরেও সালাম। এবার শ্বশুর রেগে গেল, ফায়ার হয়ে গেল রেগে, এত সালাম দেয় নাকি? সালাম দিতে হয় একবার, কিন্তু যেহেতু এ বারবার দিচ্ছে তো সেই ছেলেটা বলছে যে সালাম দিলেও সমস্যা আর সালাম না দিলেও সমস্যা, বুঝলেন তো কথা? তো আমি আপনাদেরকে যে সালামটা দিলাম তো সঠিকভাবে উত্তরটাই পেলাম না, এই জন্য এটা বললাম আর কি। তো আমি পুনরায় সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন
حسنا. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: من أحب سنتي فقد أحبني، من أحبني كان معي في الجنة. إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والتسليم.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। যাবতীয় প্রশংসা ও যাবতীয় গুণগান মহান স্রষ্টা আল্লাহ পাকের জন্য, যিনি ওয়াহদাহু লা শারীক, যিনি অব্যয় অক্ষয় অনাদি অনন্ত, যিনার ইঙ্গিতে এই বিশ্ব ব্রহ্মাণ্ড হবে পরিসমাপ্ত, যিনি হচ্ছেন খালিক ও মালিক, কাহার ও জব্বার, সত্তার ও গাফফার, যে করুণাময় করুণা করে, যে দয়াময় দয়া করে, যে মমিরময় সকলকে ভালোবেসে এই মহাদি অনুষ্ঠানে আসাতে বসাতে শোনাতে শক্তি অনুমতি প্রদান করেছেন, সেই আল্লাহর কৃতজ্ঞ পালনের উদ্দেশ্যে সকলে যৌথভাবে নির্দ্বিধায় বিনা বাধায় নেকি পাবার আশায় একবার সকলে বলুন আলহামদুলিল্লাহ। ওয়াদগর দরুদ সালাম শান্তির ধারা ও পাড়া বর্ষিত হোক অর্পিত হোক সেই নবীর উপর, যিনি সকল সৃষ্টির পূর্বে সৃষ্টি, যিনার নাম কোন মিষ্টি দ্রব্য অপেক্ষায় বেশি মিষ্টি, যিনার নামেতে শুধু মক্কা মদিনাতেই নয় বরং সারা জগতে হয় রহমতের বৃষ্টি, যিনি হচ্ছেন আমিনার লাল, মরুর দুলাল, মুখতার হেলাল, যিনার মুআজ্জিন ছিলেন হযরত বেলাল, সেই নবী মুস্তাফার প্রতি উক্ত স্বরে ভক্তি ভরে মনটাকে মদিনার আয়না বানিয়ে নবী মুস্তাফাকে হাজির ও নাজির মনে করে সকলে মিলে কণ্ঠ মিলিয়ে একবার দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা।